আমরা একেবারে শেষ পরিবেশনে যাচ্ছি। অনেকের মুখ একটু গোমড়া হয়ে আছে, একটু হাসি দিয়ে আমরা শেষ করব আমাদের শেষ পরিবেশনা। সবার জন্য একটু মজার গল্প, তারপরে আমরা বাড়ি যাব, আমাদের মিউজিক অ্যাসোসিয়েশন তারা আসবে। আচ্ছা, আমার এক দাদু ছিল, তার বয়স হয়েছে 70। এই পান্তা টান্তা খেয়ে দুপুরবেলা পেঁয়াজ টিয়াজ খেয়ে একটু বদ হজম হয়ে গেছে। 70 বছরের দাদু ডাক্তারের কাছে গেছে। ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, আমার না বদ হজম হয়ে গেছে, একটু কিছু ওষুধ দাও, আমার কয়েকদিন পরে আবার নাতির বিয়ে আছে। ডাক্তার বলেছে এই বয়সে ওষুধের দরকার নেই, ওই সেকলো টেকলো খেয়ে সমস্যা হবে, আপনি এক কাজ করবেন, রাতে ত্রিফলা ভিজিয়ে রাখবেন, সকালে ওই ত্রিফলা ভেজানো জল ঢকঢক করে খাবেন। ডাক্তার খুব ব্যস্ত, খুবই ব্যস্ত। আমাদের এই বগুড়ার যে পপুলার ডাক্তার বসে তার চেয়েও বেশি ব্যস্ত। ক্রিং করে চাপ দিয়েছে, অন্য রোগী ঢুকে গেছে। দাদু আর চেনে না ত্রিফলা কি, ডাক্তারকে জিজ্ঞেস করা হয়নি ডাক্তার সাহেব ত্রিফলা কি। দাদু মন খারাপ করে চলে এসছে। ওই সান্তাহার থেকে মনে করেন ট্রেনে করে বগুড়ায় আসবে। এরকম বৈশাখ মাসের দিন হঠাৎ করে মেঘ হয়েছে, কালবৈশাখী ঝড় এসেছে, ধুমধাম বাতাস হচ্ছে। দাদুর অপোজিট সিটে আরেকজন বয়স্ক মানুষ বসেছিল, লুঙ্গি পরা। এই কালবৈশাখী ঝড়ে লুঙ্গি উথাল পাথাল অবস্থা, এদিক সেদিক দেখা যাচ্ছে, একটু জানলা দরজা বের হয়ে গেছে। একটা পিকলুস টাইপের ছেলে বলছে, দাদু আপনার ত্রিফলা দেখা যাচ্ছে। আমাদের দাদু এবার খুব খুশি হয়েছে, যাক বুঝতে পারলাম ত্রিফলা কি। বাড়িতে গিয়ে বলছে, বৌমা একটা কাজ করো, আমাকে দুটো উঁচু উঁচু বালিশ দেবে আর ওই কাঁসার বাটিটা দেবে জল ভরে। রাতের বেলা দাদু ওই কাঁসার বাটিতে জল ভরে দু বালিশের মাঝখানে শুয়ে ত্রিফলা ভিজিয়ে ঘুমিয়ে পড়েছে। সকালবেলা দাদু ঢক ঢক করে ওই ত্রিফলা ভেজানো জল খেয়েছে। এক মাস এভাবে চলবার পরে চলবার পরে দাদুর পেট তো ভালো হয়েছেই, বাত ব্যথা যা ছিল সব ভালো হয়ে গেছে। দাদু ডাক্তারের কাছে গেছে, ডাক্তার সাহেব বলছে আপনি কেমন আছেন? দাদু বলছে আমি তো ভালো আছি, তবে এক মাস ত্রিফলা ভেজানো জল খেয়ে খেয়ে আমার ত্রিফলা এক ফলা হয়ে গেছে।
ঘর লর ভর করে আমার, ঘর লর ভর করে, ঘর লর ভর করে আমার, ঘর লর ভর করে। কেমন বাঁধনে বাঁধিয়াছে ঘর কারিগর, কেমন বাঁধনে বাঁধিয়াছে ঘর কারিগর, ফাগুনের মাতাল হাওয়ায় ঘর লর ভর করে আমার, ঘর লর ভর করে, ঘর লর ভর করে আমার, ঘর লর ভর করে।
আসবে যখন কাল বৈশাখী, আসবে যখন কাল বৈশাখী, বলো তখন কোথায় থাকি? আসবে যখন কাল বৈশাখী, বলো তখন কোথায় থাকি? বাহির হইলে মরণ আমার, বাহির হইলে মরণ আমার, বাঁচি কেমন করে? ঘর লর ভর করে আমার, ঘর লর ভর করে, ঘর লর ভর করে আমার, ঘর লর ভর করে। কেমন বাঁধনে বাঁধিয়াছে ঘর কারিগর, কেমন বাঁধনে বাঁধিয়াছে ঘর কারিগর, ফাগুনের মাতাল হাওয়া ঘর লর ভর করে আমার, ঘর লর ভর করে।
শেষ করছি আমরা, তবু মনে আশা আবার দেখা হবে। তাই শেষ বেলায় বলে যাই, ভালো থেকো বৈশাখী মেলা, ভালো থেকো এই মঞ্চ, ভালো থেকো দল অন্যরকম, ভালো থেকো কলেজ থিয়েটার, ভালো থেকো বগুড়া থিয়েটার, ভালো থেকো মিউজিক অ্যাসোসিয়েশন, ভালো থেকো জাসাস, ভালো থেকো মুরাদ ভাই, ভালো থেকো নেতৃবৃন্দ, ভালো থেকো অগণিত মানুষ, ভালো থেকো দোকানদার, ভালো থেকো এই ঝিকিমিকি আলো, ভালো থেকো প্রেম, ভালো থেকো বিরহ, ভালো থেকো রকি, ভালো থেকো রবিউল, ভালো থেকো বাপ্পি, ভালো থেকো নিবিড়, ভালো থেকো স্মরণ, ভালো থেকো কলেজ থিয়েটার, ভালো থেকো দীপু ভাই, সকলেই ভালো থেকো।
সত্যবান সুপথে চল, ওরে আমার মন, সত্যবান সুপথে চল, ওরে আমার মন, সত্যবান সুপথে চল, ওরে আমার মন।